দলীয় কর্মসূচিতে যোগ দিতে শনিবার উত্তরবঙ্গে আসেন কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বাগডোগরা বিমানবন্দরে নামতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, আপনারা দেখছেন মুখ্যমন্ত্রীকে খেলতে, আমি তো কোনোদিন ক্রিকেট খেলতে দেখিনি, উনি বেস্ট প্লেয়ার পেতেও পারেন, এখন শুধু নোবেল পাওয়াটাই বাকি। তিনি আরও বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গান কেটে দিতে পারেন যিনি, তিনি সবই করতে পারেন। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্য ও আচরণে ক্ষোভ প্রকাশ করে সুকান্ত বলেন, বাঙালি জাতির একটি সম্মান আছে, এই জাত রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অমর্ত্য সেনদের জন্ম দিয়েছে। মুখ্যমন্ত্রী এমন কথা বললে তা দুর্ভাগ্যজনক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর প্রসঙ্গে তিনি ব্যঙ্গ করে বলেন, আসছেন, আসুন, ঠান্ডা হাওয়া খেয়ে যান। পাশাপাশি অভিযোগ তোলেন, উত্তরবঙ্গের কন্যা রিচার সংবর্ধনায় কলকাতায় কোনো ব্যানার বা ফেস্টুন দেখা যায়নি। প্রশান্ত বর্মন বিতর্কেও তোপ দেগে সুকান্ত বলেন, ওনাকে এখন গ্রেপ্তার করা উচিত, বোঝাই যাচ্ছে তার বাবা রয়েছে বড়। এছাড়া মুখ্যমন্ত্রীর পরিবারের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন যে তার 17টি ইমোলেশন ফর্ম নিয়েছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দেন, সাহস থাকলে নিজেই ফর্ম জমা করবেন না। এরপর তিনি সড়কপথে ফালাকাটার উদ্দেশ্যে রওনা দেন, যেখানে তার দলীয় কর্মসূচি রয়েছে। আগামীকাল তিনি কলকাতায় ফিরবেন বলে জানা গেছে।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীকে কোনো খেলতে? আমি তো দেখিনি অন্তত পক্ষে। হতেও পারে নোবেলটা পাওয়া শুধু বাকি, বাদবাকি তো সবই পেয়ে গেছেন উনি। বেস্ট প্লেয়ার, বেস্ট সাহিত্যিক, রবীন্দ্রনাথের গানকে যিনি কেটে দিতে পারেন, পরিবর্তন করতে পারেন, তার থেকে তিনি সবই পারেন।
সাঁতারু বুলা চৌধুরীকে প্রেম না করলে অর্জুন পুরস্কার দিতে বলেছে।
মুখ্যমন্ত্রী বলেছেন। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী এখন যত মুখ খোলে ততই আমাদের মুশকিল। হাজারো বাঙালি জাতিটার তো একটা সম্মান আছে। এই জাত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, এই জাত কাজী নজরুল ইসলাম দিয়েছে, পরবর্তীকালে অমর্ত্য সেন এবং অন্যান্য বিভিন্ন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু থেকে শুরু করে সত্যেন্দ্রনাথ বোস দিয়েছে। তাদের মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথাবার্তা বলেন, তাহলে আর কি বলার আছে বলুন?
উত্তরবঙ্গ সফরে আসছেন আগামীকাল, কি বলবেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী মাঝে মাঝে আসেন, একটু ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ঘুরে যান। কিন্তু আমি তো দেখলাম কালকে রিচা গেল, আমাদের উত্তরবঙ্গের মেয়ে, তাকে সম্বর্ধনা দেওয়া হলো। কলকাতার কোথাও কিন্তু ব্যানার ফেস্টুন কিছু দেখতে পেলাম না। তো সেটা উত্তরবঙ্গে এসে হয়তো মুখ্যমন্ত্রী জবাব দেবেন কেন ব্যানার ফেস্টুন লাগানো হয়নি।
Chief Minister yesterday has said that Sourav Ganguly was supposed to be the chairman of ICC.
এই ICC is a private body, so we don't want to comment about that. There is a procedure of electing or selecting ICC chairman. So maybe later on he may be selected.
Do you think that the Chief Minister indirectly, I mean, tried to target
Chief Minister is doing the petty politics, that I can say.
আপনার খবর, আপনার ভাষায়।